আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষার্থী তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের আমরা সাজেশান দিয়েছিলাম, আর তার ভিতর থেকে এসে এসে হচ্ছে প্রবন্ধ সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি প্রবন্ধ দিয়েছি। তার ভিতর টু নাম্বার হচ্ছে ফ্রিডম অফ প্রেস, মানে সংবাদপত্রের স্বাধীনতা। এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকে আমরা এটি পড়ব। আর এটি হচ্ছে তোমাদের সুবিধার জন্য সাথেই বাংলা অনুবাদ সহ দেওয়া আছে। তো প্রেস, ফ্রিডম অফ প্রেস মানে সংবাদপত্রের স্বাধীনতা। Press includes print media, for example newspapers and magazines. প্রেসের মধ্যে রয়েছে প্রিন্ট মিডিয়া, উদাহরণস্বরূপ সংবাদপত্র এবং ম্যাগাজিন। Press is the essential part of a civil state. সংবাদপত্র একটি নাগরিক রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ। It is a symbol of the citizens' free sense of expression. এটি নাগরিকদের স্বাধীন মত প্রকাশের প্রতীক। Freedom of press denotes an atmosphere in which media professionals like journalists, reporters, correspondents, editors and columnists can work and publish what is true and fact without fear or any threat. সংবাদপত্রের স্বাধীনতা এমন একটি পরিবেশকে বোঝায় যেখানে সাংবাদিক, রিপোর্টার, সংবাদদাতা, সংবাদক সরি সম্পাদক এবং কলামনিস্টের মতো মিডিয়া পেশাদাররা ভয় বা কোনো হুমকি ছাড়াই সত্য এবং সত্য যা কাজ করতে এবং প্রকাশ করতে পারেন, মানে সত্য যেটি সংবাদ সেটি প্রকাশ করতে পারে। Freedom of press is an important precondition of a democratic and free society. গণমাধ্যমের স্বাধীনতা একটি গণতান্ত্রিক ও মুক্ত সমাজের একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। Freedom of press means newspapers can print news and views without being censored or barred by any authority. সংবাদপত্রের স্বাধীনতা মানে সংবাদপত্র কোনো কর্তৃপক্ষের দ্বারা সেন্সর বা বাধা ছাড়াই সংবাদপত্র এবং মতামত ছাপাতে পারে। When press enjoys freedom, it indicates that the press can publish news and opinions on any issues without facing any restrictions or prohibition.
যখন সংবাদপত্র স্বাধীনতা উপভোগ করে, তখন এটি ইঙ্গিত দেয় যে সংবাদপত্র কোনো বিধিনিষেধ বা নিষেধাজ্ঞার সম্মুখীন না হয়ে যে কোনো বিষয়ে সংবাদ এবং মতামত প্রকাশ করতে পারে। But it does not mean that this freedom is absolute. Newspaper cannot publish whatever they wish. Rather, they should publish things that are constructive for the society or the country and should refrain from publishing any propaganda or biased news and anything that can harm society or the state. কিন্তু এর মানে এই নয় যে এই স্বাধীনতা নিরঙ্কুশ, সংবাদপত্র যা খুশি তা প্রকাশ করতে পারে না। বরং তাদের উচিত এমন জিনিস প্রকাশ করা যা সমাজ বা দেশের জন্য গঠনমূলক এবং এমন কোনো অপপ্রচার বা পক্ষপাতমূলক সংবাদ প্রকাশ করা থেকে বিরত থাকা উচিত যা সমাজের ক্ষতি করতে পারে। So, press must realize the meaning and scope of its freedom. Otherwise, their power can turn into an instrument of creating great public harm and damage. রাষ্ট্র সুতরাং সংবাদপত্রকে অবশ্যই তার স্বাধীনতার অর্থ এবং সুযোগ উপলব্ধি করতে হবে, অন্যথায় তাদের শক্তি বিশাল জনসাধারণের ক্ষতি ও ক্ষতির হাতিয়ারে পরিণত হতে পারে। It plays a vital role for a country. এটি একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। It is directly related to the heart of the citizens. এটি সরাসরি নাগরিকের হৃদয়ের সাথে সম্পর্কিত। It is their mouthpiece. The press gives them opportunity to express their feelings, emotion, agreements, abhorrence or other phenomena. এটি সরাসরি নাগরিক এটি তাদের মুখপত্র। প্রেস তাদের অনুভূতি, আবেগ, চুক্তি, ঘৃণা বা অন্যান্য ঘটনা প্রকাশ করার সুযোগ দেয়। A country is known by its press. এটি একটি দেশ তার প্রেস দ্বারা পরিচালিত পরিচালিত হয়। It symbolizes the people's government or its policies. এটি জনগণের সরকার বা তার নীতির প্রতীক। The government organs also understand the public sentiments through press. সরকারি সংস্থাগুলো প্রেসের মাধ্যমে জনগণের অনুভূতি বুঝতে পারে।
The press is just an eye like everyone. ছাপাখানা সবার মতোই চোখ রাখতে পারে। As the presses are the symbol of the free people, it must be free. Press যেমন মুক্ত মানুষের প্রতীক, তেমনি তা হতে হবে মুক্ত। It should not be bridled. এটা লাগাম দেওয়া উচিত নয়। It must be given opportunity to work in free and fair manner. অবাধ ও সুষ্ঠুভাবে কাজ করার সুযোগ দিতে হবে। It must not be restricted. এটা সীমাবদ্ধ করা উচিত নয়। The free press should expose everything without any restriction. মুক্ত সংবাদ মাধ্যমের উচিত কোনো বাধা ছাড়াই সবকিছু প্রকাশ করা। If the press is free from all obstruction, the people of every field can understand what is happening outside and inside the country. সংবাদপত্র সব বাধামুক্ত থাকলে দেশের বাইরে ও ভেতরে কী ঘটছে তা প্রতিটি ক্ষেত্রের মানুষ বুঝতে পারে। The press acts like a helping hand for everyone. Press সবার জন্য সাহায্যের হাতের মতো কাজ করে। So it is called the fourth estate, which is the mirror of society as well as nation. তাই একে বলা হয় চতুর্থ রাষ্ট্র, যা সমাজ তথা জাতির দর্পণ। Realizing the far-reaching impact of freedom of press and how it can pose a big challenge to abuse of power, corruption and monopoly or vested interest of any group, power holders, despotic government, dishonest politician or businessmen deny press of its freedom, and whenever press becomes a threat to their narrow party or personal interest, they attempt to stop its voice. সংবাদপত্রের স্বাধীনতার সুদূরপ্রসারী প্রভাব উপলব্ধি করা এবং কীভাবে এটি ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি এবং একচেটিয়া বা স্বার্থান্বেষী কোনো গোষ্ঠী, ক্ষমতার অধিকার, স্বৈরাচার সরকার, অসাধু রাজনীতিবিদ বা ব্যবসায়ীরা সংবাদপত্রের স্বাধীনতাকে অস্বীকার করার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে এবং যখনই প্রেস তাদের সংকীর্ণ দল বা ব্যক্তিগত স্বার্থের জন্য হুমকি হয়ে ওঠে, তারা এর কণ্ঠ বন্ধ করার চেষ্টা করে। So an undemocratic society, a despotic or tyrannical ruler, monopolist corporate or dishonest politician all create obstacle to freedom of press because they see the freedom of press as destructive to their uninterrupted misdeeds and Weakness something we get conflicting reports on a certain matter and it provides slander or distorted, distorted news. সুতরাং একটি অগণতান্ত্রিক সমাজ, একটি স্বৈরাচারী বা অত্যাচারী শাসক, একচেটিয়া কর্পোরেট বা অসাধু রাজনীতিবিদরা সকলেই সংবাদপত্রের স্বাধীনতা বাধা সৃষ্টি করে, কারণ তারা সংবাদপত্রের স্বাধীনতাকে তাদের নিরবিচ্ছিন্ন অপকর্ম এবং দুষ্টতার জন্য ধ্বংসাত্মক হিসাবে দেখে। কখনো কখনো আমরা একটি নির্দিষ্ট বিষয়ে পরস্পর বিরোধী প্রতিবেদন পাই এবং এটি অপবাদ বা বিকৃত সংবাদ প্রদান করে। But sometimes it prints things totally false. কিন্তু কখনো কখনো এটি সম্পূর্ণ মিথ্যা জিনিস মুদ্রণ হতে পারে। So we can understand that it is not always innocent. সুতরাং আমরা বুঝতে পারি যে এটা সর্বদাই হচ্ছে নির্দোষ নয়। However, the press should be free only to publish the truth and unmask falsehood. তবে সত্য প্রকাশ ও মিথ্যার মুখোশ উন্মোচন করার জন্য সংবাদপত্রকে স্বাধীন হতে হবে। Freedom of press is the emblem of a civilized and enlightened society. সংবাদপত্রের স্বাধীনতা একটি সভ্য ও আলোচিত আলোকিত সমাজের প্রতীক। Only a true pro-people government can ensure freedom of press. সত্যিকারের গণমুখী সরকারই পারে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে। However, there should be a monitoring body to ensure both the proper use of its freedom and also to see that this freedom is not misused. Press should be prevented from publishing baseless, false and yellow news. তবে স্বাধীনতার যথাযথ ব্যবহার নিশ্চিত করার জন্য এবং এই স্বাধীনতা অপব্যবহার যাতে না হয় তা নিশ্চিত করার জন্য একটি মনিটরিং সংস্থা থাকা উচিত। সংবাদপত্রকে ভিত্তিহীন, মিথ্যা ও হলুদ সংবাদ প্রকাশ করা থেকে বিরত রাখতে হবে। They cannot publish distorted, distorted and factitive news and cannot harm any person or institution by attacking them on an ill-motivated interest. তারা বিকৃত এবং বাস্তব ভিত্তিক সংবাদ প্রকাশ করতে পারে না এবং অসৎ উদ্দেশ্য প্রণোদিত স্বার্থে আক্রমণ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষতি করতে পারে। So government must ensure freedom of press at the time at the same time its proper and positive use for the country and the countrymen.
তাই সরকার গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, একই সঙ্গে দেশ ও দেশবাসীর জন্য এর সঠিক ও ইতিবাচক ব্যবহার নিশ্চিত করতে হবে। At last but not the least, it can be concluded here that freedom of press should be valued. সবশেষে কিন্তু অন্তত এখানে বলা যায় যে সংবাদপত্রের স্বাধীনতাকে মূল্য দেওয়া উচিত। To build a real democratic state, a happy, prosperous and harmonious society, freedom of press is a must. একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র, একটি সুখী, সমৃদ্ধ ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গড়তে গণমাধ্যমের স্বাধীনতা অপরিহার্য। তো এ ছিল Freedom of press, সংবাদপত্রের স্বাধীনতা এই এসেটি। তো এই এসেটি তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।